15 দিন বাকি আছে, 15 দিন।
15 দিন। এটা কি দ্বিতীয় মা হবে নাকি দ্বিতীয়বার?
হ্যাঁ, এটা দ্বিতীয় মা হবে ভাই।
দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শকের দাঁত হয়েছে?
দাঁত হয়েছে, এটা চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? 4 দাঁত হয়ে গেছে না?
জি হ্যাঁ,
4 দাঁত। গাভীটা বেশ লম্বা চড়া আছে এবং হাইটও আছে মাশাআল্লাহ।
মানে হাইটও আছে সব জায়গায়। ও গাভীটা অনেক শান্তশিষ্ট।
শান্তশিষ্ট না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম শান্ত,
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে শান্ত আছে মাশাআল্লাহ।
একবারে শান্তশিষ্ট।
একটু ওলান ধারবানটা মনে হয়
দামে আশা করতেছি আপনার, মানে চাওয়ার তো শেষ নাই, দাম তো চাই 2 লাখ 5, 2 লাখ 10, তবে 1 লাখ মেন সই দাম হলো 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, 1,85,000 মাশাআল্লাহ।
হ্যাঁ, 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দুধ কতটুকু আসলো?
ওই হালকা পাতলা শরীর, দেখেন না, ধরে রাখুন না। এটার দুধ হলো ভাই 18-19 দুইবারে।
18-19।
হ্যাঁ, 18-19।
আচ্ছা, 18-19। জার্সি গাভী দুধ দেয় এটা নিঃসন্দেহে।
হ্যাঁ, ঘরে পানি মারেন না কোনো সময়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
কি কইছি শুনছেন? বাছুরের ঘরে পানি মারেন না, বাছুরের পশম উঠে যাবে।
দর্শক আমরা চলে আসছি Emon mahiya Kotha dairy খামার। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাভী রয়েছে। আমরা এই পর্বে মূলত 3-4টি গাভী দেখাবো। চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি, বাইরেও বাঁধা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
তা আমরা সবগুলো গাভী আসলে একটা পর্বে দেখানো সম্ভব না, যার কারণে আমরা দুটি পর্বে সাজিয়েছি আজকের প্রতিবেদন।
না,
আমরা এই
এই বাচ্চাটা বাইরে নেন, গায়ের বল নেন।
পর্বে মূলত কয়টা গাভী দেখাবো?
এই পর্বে মোটামুটি 8-9 গাভি দেখা দিন।
আচ্ছা, এখন আমরা 3টি বা 4টি গাভী নিয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা প্রথম শুরু করি এই যে গাভীটা, সুন্দর একটা গাভী দেখতেছি, মানে সাইজের ছোট, মানে মাঝারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে দাঁতে নাই, এখনো দাঁত করে নাই। এই বাচ্চা এটা ওটা না,
এখনো দাঁতে নাই না?
আরে বাইরে নেন
এখনো দাঁতে নাই।
না, এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেও সুন্দর গাভীটা কিন্তু।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, দাঁতে নাই, এই যে মেয়ে বাচ্চার সাথে।
প্রথম বাচ্চা দিচ্ছে এটা, এটাই মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স মোটামুটি 1 সপ্তাহ হয়েছে।
কয়দিন হলো বাচ্চা? এক সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যে মা মেয়ের ভালোবাসা কতটুকু, মাশাআল্লাহ অনেক সুন্দর, আদর করতেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, আদর করতে।
এক সপ্তাহে কতটুকু দুধ পেলেন?
এখন বর্তমান দুধ পাইছি হলো সকালে 8, হ্যাঁ, আর বিকালে পাইছি হলো আপনি 5।
সকালে 8। আচ্ছা হ্যাঁ, বিকালে 5, 8 5 13।
হ্যাঁ, 8 5 13, আর একটু বাড়বো, আরো 2-1 কেজি দুধ বাড়বো আশা করা।
আচ্ছা আমরা 13ই ধরলাম।
হ্যাঁ, 13 ধরেন।
তো বাটটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বাটটা অনেক সুন্দর, পানানিও অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, বানানো সুন্দর না?
হ্যাঁ, পানানিও অনেক সুন্দর।
আচ্ছা তাহলে 8 5 13 মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই।
8 5 13। হ্যাঁ,
চমৎকার গাভী, মেয়ে বাচ্চা সহ। দর্শক কেমন দাম আশা করতেছেন এটা?
এটা দামে আশা করতেছি আপনার, মানে চাওয়ার তো শেষ নাই, দাম তো চাই 2 লাখ 5, 2 লাখ 10, তবে 1 লাখ মেন সই দাম হলো 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, 1,85,000 মাশাআল্লাহ।
হ্যাঁ, 1,85,000।
হ্যাঁ
ওই হালকা পাতলা কোনো ভাই আলোচনা করার একটু সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পিছন সাইড সব দিক কি মানে গাভী পারফেক্ট একদম।
আমরা একটু পিছন সাইডটা দেখি তো গাভীটার। গাভীটা হ্যাঁ, একদম পারফেক্ট, একদম
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট মোটো গৃহস্থের নিকে পারফেক্ট একবারে।
পারফেক্ট, লাদুস লুদুস একদম।
হ্যাঁ হ্যাঁ, আনেন বালতি নিয়ে বাচ্চা থাকেন। হ্যাঁ, চমৎকার, একদম ফার্স্ট ক্লাস গাভী।
হ্যাঁ, চমৎকার গাভী মাশাআল্লাহ। এটা নিলে কেউ ঠকবে না আশা করা যায়, কেউ ঠকবে না।
না না, এটা নিলে কেউ ঠকবে না ইনশাল্লাহ। না, এটা ভবিষ্যৎ আছে, এটা বাচ্চাটাও ভালো, এটার ভবিষ্যৎ আছে।
যা আছে না যে, হ্যাঁ, আর আমার মধ্যে কম দুধের গাভী সবসময়ই মানে মানুষ জিতবে, রিস্ক নাই, রিস্ক নাই যে কেউ আশা করে নিল যে 20 লিটার, আসলে ওই রকম না।
এখানে কোনো রিস্ক নাই। না, কোনো রিস্ক নাই। না না না, এটার মধ্যে হের ফের হইলে 1 কেজি।
এটা 12, 13, 14, 1 কেজি, হ্যাঁ, 1-1.5 কেজি বা এর চেয়ে বেশি হওয়ার কথা না।
হ্যাঁ, মানে এটা পাবনা এলাকায় হইলে আবার 18-20 কেজি হইতো। আমাকে এলাকায় এত দুধ হয় না আর কি।
<laughs> 18-20 কেজি পাবনা এলাকায়।
হ্যাঁ, আমাকে এলাকায় এত দুধ হয় না।
আচ্ছা, যাক,
আমরা গরু বেশি এলাকার মানুষের কাছে বা ঢাকার মানুষের কাছে বেচলাম, ঢাকা থেকে আইতে লাগে 30-35 মিনিট।
<chuckles>
ধোকা দিয়ে আমরা কোনো হাটে যাইতে পারবো না তো। আর আমাকে ধোকা দেওয়ার ইচ্ছাও নাই।
সেটাই সেটাই।
আমরা এই যতদিন বাইসে আছি আমাকে এগিয়ে এই করে খাওয়া লাগবে।
আচ্ছা, তা আমরা 1 নাম্বারটা দেখলাম, এরপর
হ্যাঁ, এটা হলো 1 নাম্বার গাবি।
হ্যাঁ, 2 নাম্বারটা দেখবো।
হ্যাঁ, 2 নাম্বার।
এটা এখন তো বানানো হবে না?
হ্যাঁ, এটা বানানো হবে এখন।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা 2 নাম্বার গাভীটা দেখি। 2 নাম্বার গাভীটা
এই
হ্যাঁ, দুষ্টুমি করতেছে বাইরে না?
হ্যাঁ, দুষ্টামি করে।
হ্যাঁ, আচ্ছা, 2 নাম্বারটা কি আমরা ওই ফ্রিজিয়ানটা দেখবো ওই পাশে?
হ্যাঁ, এই যে 2 নাম্বার, এটা দেন।
আচ্ছা, 2 নাম্বারটা
2 নাম্বার হলো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে
বাচ্চা দিব, এই 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিব।
1 সপ্তাহের মধ্যেই দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কিন্তু অনেক লম্বা চড়া।
অনেক লম্বা চূড়া, অনেক।
আর একটা জিনিস, এই যে আমরা যে গাভীটা দেখতেছি মাথার গঠন বা শিং, এইসব গাভী বেশিরভাগ সময় গ্রামগঞ্জে আগে দেখতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে তো এই যে দেখেন, এই যে কি চামড়া পাতলা, মানে আসলে এই গাভী কিনে গৃহস্থরা আসলে তো ওরকম খাওয়ান দাওয়ান দেয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাভী কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক জাত গাভী।
জাত গাভী, হ্যাঁ।
হ্যাঁ, অনেক জাত গাভী। আসলে গাভীরে অযত্নে রেখে একদম কাবু করে আলাইছে।
হুম হুম। আচ্ছা, তাহলে বাকি আছে কতদিন এটা?
এই এটা বাকি আছে এক সপ্তাহ।
1 সপ্তাহ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, 7-8 দিনের মধ্যে বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, আপনার দুধের রেনটা দেখেন চমৎকার।
দুধের ড্রেনটা, এই যে দুধের ড্রেনটাও আছে, বানসেটটাও এই যে খুবই সুন্দর, মানে জেনে যা লাগে আল্লাহ ভালোই দিছে।
হ্যাঁ, হুম। আচ্ছা, এটা কত দুধ আসতে পারে?
এটা দুই বেলা 15-16 কেজি।
15-16 না?
জি হ্যাঁ,
15-16। গাভীর গঠনটা মাশাআল্লাহ, মানে খাটো হলেও অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক অনায়াসে পাবে।
15-16 দুধ অনায়াসে পাবে। আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি ভাই 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ
আচ্ছা, 2,05,000। এটা কোন হিসেবে দাম চলে 2,05,000?
ভাই, অনেক মানুষ আছে এই 2 লাখ টাকা চাইলে, 2,10,000 টাকা চাইলে কইবো বেশি হয়ে গেছে।
<chuckles> হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> ওই জন্য ৫,০০০।
হ্যাঁ, ছোট গরু ছোট্ট দাম বলে দিলাম আর কি।
আচ্ছা, ছোট গরু ছোট দাম।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো কিছুটা নাকি?
আলোচনা হালকা পাতলা কিছু সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ২ নাম্বারটা দেখলাম মাশাআল্লাহ। এরপর দেখবো ৩ নাম্বার। ৩ নাম্বারটা হলো জার্সি গাভী, না?
3 নাম্বার। হ্যাঁ, 3 নাম্বার হলো জার্সি গাভী।
জার্সি গাভী।
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, জার্সি গাভী কিন্তু,
এই যে বাচ্চাটা আমি সামনে আইনা দেখাই,
হ্যাঁ নিয়ে আসেন। আমি গরুটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অরিজিনালি জার্সি, মানে কোনো খাত নাই এর মধ্যে।
অরিজিনালি জার্সি। না না না, এই দেখেন বাচ্চাও আছে, হ্যাঁ মার্শাল্লাহ, ওর মার মতো বাচ্চাও আছে।
বাহ, বাচ্চাও তো মাশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চা বয়স কতদিন বললেন?
বাচ্চার বয়স 10-11 দিন।
10-11 দিন। তাহলে তো ভালো পার্সেন্টেজ পাইছে।
হ্যাঁ, ভালো পার্সেন্টেজ পাইছে। আর বাচ্চা অনেক শক্তিশালী।
ও কি একটু একটু কি শাহিওয়াল মিক্স আছে নাকি?
না না না, বাচ্চাও মার মতো জার্সি পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অনেক শক্তিশালী, দেখেন না ধরে রাখছেন বাচ্চা।
জার্সি পাইছে না? জার্সি পাইছে। হ্যাঁ, তাহলে এটা দুধ কতটুকু আসলো?
এটার দুধ হলো ভাই 18-19 দুইবারে।
18-19।
হ্যাঁ, 18-19।
আচ্ছা, 18-19। জার্সি গাভী দুধ দেয় এটা নিঃসন্দেহে, কারণ এটা 18-19 কেজি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 18-19 কেজি দুধ। হ্যাঁ,
ওলানটা খুব সুন্দর আছে, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ওলানের শেপ, ওলানের দুধের ড্রেনটা অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে
তাহলে এই জার্সি গাভীটা ভাই কেমন দাম আশা করতেছেন?
জার্সি গাবিটা ভাই, জার্সি গাবিটা 2,85,000 টাকা ভাই দাম
2,85,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা, 2,85,000 চাওয়া। দর্শক, আলোচনার অবশ্যই কিছুটা সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে ভাই।
আমরা 3টি গাভী দেখলাম। আচ্ছা মনির ভাই, কিভাবে মানুষ আসবে আপনার খামারে?
ভাই আমার খামারে আসবো ঢাকা হয়ে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এর সাইড থেকে যদি আসে তাহলে ডাইরেক্ট গাবতলি আসুন লাগবো, ঢাকা গাবতলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গাবতলি আইসা বলবো আমি সিঙ্গার বাইমেল যাবো।
আচ্ছা
সিঙ্গার বাইমেল করলে এই সত্তরা বাসে উঠলে ডাইরেক্ট এই নাম স্ট্যান্ড নামাই দেবো।
আচ্ছা আচ্ছা
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসে কোনো ভাই, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড হলো।
আচ্ছা
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয়া ওই বলতে হবো যে আমি সিঙ্গার বাইমেল যাবো।
আচ্ছা
সিঙ্গার বাইমেল এসে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন দিলেই আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন একটু।
হ্যাঁ, 01714797124।
হ্যাঁ, আচ্ছা। আর দর্শক, আপনার ঠিকানা এবং ফোন নম্বর জেনে গেলেন। আমরা 3টি গাভী দেখেছি, এবার 4 নম্বর গাভীটা দেখবো। অনেকগুলো গাভী রয়েছে, আসলে সবগুলো গাভী একটা পর্বে দেখানো সম্ভব না। 4 নম্বর কি আমরা এটা দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 4 নাম্বার দেখান।
আচ্ছা, এটা 4 নম্বর প্রেগনেন্ট।
এটা হলো প্রেগনেন্ট। হ্যাঁ, এটা প্রেগনেন্ট। এটা মোটামুটি বাচ্চা দিতে আর
হ্যাঁ, 15 দিন।
15 দিন বাকি আছে, 15 দিন।
এটা কি দ্বিতীয় মা হবে নাকি দ্বিতীয়বার?
হ্যাঁ, এটা দ্বিতীয় মা হবে ভাই।
দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শকের দাঁত হয়েছে?
দাঁত হয়েছে, এটা 4 চার দাঁত।
কয় দাঁত? ৪ দাঁত হয়ে গেছে না?
জি হ্যাঁ,
৪ দাঁত। গাভীটা বেশ লম্বা চড়া আছে এবং হাইটও আছে মাশাআল্লাহ।
মানে হাইটও আছে সব জায়গায়। ও গাভীটা অনেক শান্তশিষ্ট।
শান্তশিষ্ট না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম শান্ত,
দেখে বোঝা যাচ্ছে শান্ত আছে মাশাআল্লাহ।
একবারে শান্তশিষ্ট।
একটু ওলান ধারবানটা মনে হয় অনেক
হ্যাঁ, ধারবানটাও ভালো হবে এই যে, আর এত শান্তশিষ্ট গাভী পাওয়া যায় না আসলে।
হ্যাঁ,
দেখেন একদম শান্ত।
একদম শান্ত আছে। পেছন সাইডটা ওলানের এলাকাটা বেশ প্রশস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কেমন দুধ হতে পারে ধারণা?
এটা এই বিয়ানে 20 হওয়ার সম্ভাবনা আছে।
20,
হ্যাঁ, গেছে বিয়ানে তো 17-18 এরকম পাইছে ছিল।
17-18 ছিল, তাহলে এই বিয়ানে 20 হবে।
20 হবে ইনশাল্লাহ।
বডি হিসেবে মনে হচ্ছে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বডি হিসাবে হবে।
অবশ্যই।
আর গাভীর গঠন মঠনে বলতেছে যে মানে দুধ দিব, এটা দুধের গাভী আর কি।
দুধ দেবে।
আর এই যে উলানের শেপটা দেখেন কত সুন্দর, দেখি এই যে দেখেন উলানের শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওলানের শেপটা আছে। আর যদিও অনেক সময় আছে, এখনো নামে নাই, এখনো নামে নাই মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এখনো অনেক সময় আছে। এই যে উলানের শেপটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা দামে কেমন আশা করতেছে?
এটা ভাই কোনো ভাই যদি নেয়, এখন নিলে একটু দাম কম আছে।
হ্যাঁ, এখন নিলে কম, মানে বাচ্চা দেওয়ার পর বেড়ে যাবে, বেড়ে যাবে।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে তো দাম বাইরে যাবে।
তাহলে এখন নিলে কত?
হ্যাঁ, এখন নিলে 2,70,000 পড়বে।
2,70,000।
2,70,000।
আচ্ছা, বাচ্চা
বাচ্চা হয়ে হারলে 3,20,000 চাইতে পারি, 3 লাখও চাইতে পারি, ওটা হলো পরেরটা পরে।
পরেরটা পরে।
হ্যাঁ
আচ্ছা, যাক, আমরা 4টি গাভী দেখলাম। তো মনির ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।